হাই ফ্রেন্ডস, আজ আমি এসেছি বনলতা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজ আপনাদেরকে একটি গাছের সন্ধান দেবো। গাছটি সবাই জানেন যে এই গাছের এই কাজ হয় কি করে, হয়তো সবাই বলবেন যে গাছগুলো তো আমরা সবাই চিনি, কারণ সন্ধান না জানতে পারলে জীবের পক্ষে ভুল। তাই গাছটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখে রাখুন এই গাছটার গুণাগুণ কী এবং কাজ কী, সব বুঝতে পারবে। গাছটা তুলে দেখাচ্ছি। এই দেখুন, গাছটির নাম হচ্ছে জাব ঘাস। জাব এটা সব জায়গাতেই হয়, বেশিরভাগ ক্ষেত্রে জমিতে হয়, এলের ধারে হয়, বর্ষাকালে বেশি পাবেন। এই গাছগুলিকে আপনারা সন্ধান করে রাখুন এবং চিনে রাখুন, তুলে রাখুন। এই গাছটা যে কী কাজ আপনারা শুনলে হয়তো অবাক হয়ে যাবেন। গাছটার বিরাট গুণাগুণ। গুণটি কেমন সেটি বলে দিচ্ছি। এই গাছটার কাজ হচ্ছে, এই ধরুন কোনো ছেলে বিছানায় পেচ্ছাপ করে দেয়, বিছানায় পেচ্ছাপ করে দিলে এই গাছটি আপনাকে হয়তো বাচ্চারা ইয়ে করতে পারবে না, একবারে বাচ্চা কি, যারা কন্টিনিউ, এমন কি বড় বড় ছেলেরা তো বিছানায় কন্টিনিউ পেচ্ছাপ করে দেয়, কোনো মধ্যে সেটা রোগটা সারছে না। তাই আমার এই চ্যানেলটিকে ফলো করে পাশে থাকুন আর গাছগুলোকে কী কী বলতে চাইছি গাছগুলো একটু ফলো করবেন। এই গাছটিকে তুলে আসবেন পূর্ণিমা ধরে নিয়ে এসে এই গাছটিকে একটা মাদলি কিনে গাছের শিকড়টাকে মাদলি ভরবেন। যে ছেলে পেচ্ছাপ বসে দিনের রাত্রেবেলা বিছানাতে, বড় ছেলে, বড়দের ক্ষেত্রে বেশি, কারণ বাচ্চারা তো শিশুরা তো পেচ্ছাপ করবেই, বাচ্চারা তো পেচ্ছাপ করবেই। কিন্তু যারা পেচ্ছাপ করছে বড় ছেলে, তাদের কোমরে বেঁধে দিন পূর্ণিমা ধরে, টোটালি পেচ্ছাপ করাটা বন্ধ হয়ে যাবে, কারণ ওইটা একটা রোগে পরিণত হবে। কুটুম বাড়ি গেছেন, সেখানেও বিছানায় পেচ্ছাপ করে দিয়ে যাচ্ছেন, এটা তো খারাপ জিনিস। তা তাদের লেগে এই গাছ, জাব গাছ, ধান বাড়িতে বেশি হয়, এলের ধারে বেশি হয়। ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। ধন্যবাদ।